Love versus absorbed. What is love versus absorbed? That means লাভ অনুপাত ভার্সেস ত্যাগ অনুপাত। আমরা আজকে একটা ভিডিওর মাধ্যমে শিখব কিভাবে আমরা লাভ অনুপাত এবং ত্যাগ অনুপাত নির্ণয় করতে পারি। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া আপনি লিখেছেন লাভ অনুপাত, আমরা এইটার অনুপাত আবার কিভাবে নির্ণয় করব বলেন তো? এই লাভ মানে সেই লাভ না, এই লাভ মানে হলো ব্যবসায়ের যে আমাদের লাভ ক্ষতি হয় সেই লাভ। তাহলে আমরা সেই লাভ এবং যে ক্ষতি হয় সেই অনুপাত নির্ণয় করব। তাহলে আমরা যদি লাভ অনুপাত এবং ত্যাগ অনুপাত নির্ণয় করতে যাই, আলাদা আলাদা করে কি সূত্র শিখতে হবে? না ভাইয়া, কোনো সূত্রই লাগে না। এরকম ম্যাথ হাজার হাজার ম্যাথ, তুমি যদি এই দুটো ম্যাথ দেখো এরকম হাজার হাজার ম্যাথ সলভ করতে পারবা। ওকে, তুমি যদি হাজার হাজার ম্যাথ সলভ করতে চাও তাহলে ক্লাসটি খুব মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ কোনো প্রকার সূত্র ছাড়াই আমি তোমাকে ম্যাথ দেখাবো। ওকে, তাহলে আমরা ক্লাসটা শুরু করি। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ম্যাথ লেখা আছে কি, এ বি সি তিনজন অংশীদার, তাদের মুনাফা বন্টন অনুপাত চার is to দুই is to এক। এখানে বোঝাচ্ছে যে তিনজন অংশীদার আছে, এই তিনজনের অনুপাত কত? চার is to দুই is to এক। তাহলে এই চার কার এর, দুই কার বি, এই এক কার সি এর। ওকে, বি চলে গেল, মানে বি ব্যবসা থেকে লেফট নিল, মানে চলে গেল। একটা ব্যবসা যে প্রতিষ্ঠান ছিল, এটা ধরে নাও একটা ব্যবসা প্রতিষ্ঠান, এখানে তিনজন মানুষ ছিল। এই ব্যবসা প্রতিষ্ঠান থেকে এই ব্যবসা প্রতিষ্ঠান থেকে আমাদের বি চলে গেল, মানে বি আর ব্যবসা করবে না, বি আর ব্যবসা করবে না। তাহলে এখন কি হবে? অবশিষ্ট অংশীদারগণ তিন is to দুই অনুপাতে লাভ ক্ষতি বন্টন করে, তাদের লাভ অনুপাত কত? উত্তরে কি বাহির করতে বলছে? লাভ অনুপাত। এখন কোশ্চেন আসতে পারে যে ভাইয়া লাভ অনুপাতটা আমরা কিভাবে বাহির করব। লাভ অনুপাত বাহির করতে গেলে কোনো কিছুই মাথায় রাখতে হবে না, জাস্ট একটু মনোযোগ দিলেই হয়ে যাবে। আমরা সর্বপ্রথম যে কাজটা করব, এ বি সি এই তিনজনের অনুপাত কত, মুনাফা বন্টনের অনুপাত কত? চার is to দুই is to এক। এই চার is to দুই is to এক তিনটায় যোগ করলে কত আসে? তিনটায় যোগ করলে আসে চার দুই ছয় আর একে সাত। তিনটায় যোগ করলে কত আসে? সাত আসে। আবার দেখো বি যখন চলে গেল, মানে বি ব্যবসা থেকে চলে গেছে, তাহলে তখন অনুপাত কত হয়? দুইটায় যোগ করলে তিন দুই পাঁচ, তিন দুই পাঁচ। তাহলে এই পাঁচের মধ্যে কি বি আছে? বি কিন্তু পাঁচের মধ্যে নাই। কেন নাই? কারণ বি তো ব্যবসা থেকে চলে গেছে। যেহেতু বি ব্যবসা থেকে চলে গেছে, তাহলে এই তিন ভাগ কার? এ এর, দুই ভাগ কার? সি এর। এখানে কিন্তু বি নাই। এখানে তো তিনজন যখন ছিল তখন যেহেতু বি মাঝে ছিল, মাঝেরটা বি এর ছিল। যেহেতু বি ব্যবসা থেকে চলে গেল এই বি, এখানে তাহলে কে কে আছে? এ আর সি আছে।
তাহলে এতটুকু যদি বুঝি, আর একবার ব্রিফলি বলি, প্রথম তিনজন অংশী অংশীদার ছিল, তাদের অনুপাত কত? চার দুই এক, তিনটায় যোগ করলে কত হয়? সাত। বি যখন চলে গেল তখন অবশিষ্ট তাহলে কত হলো? তিন আর দুই। তাহলে এইটা হলো এর, এটা বি, এই দুটো যোগ করলে কত হয়? পাঁচ। এতটুকু যদি বুঝো তাহলে ম্যাথ বুঝছো। তাহলে আমরা যে কাজটা করলাম, এখানে পাঁচ বাহির করলাম এবং সাত বাহির করলাম। ওকে, তাহলে এই সাত, এই সাত দিয়ে একবার তিনকে গুণ দেবো, সাত দিয়ে একবার দুইকে গুণ দেবো। তাহলে সাত দিয়ে একবার আমরা কি করলাম, এ এবং সি এর নির্ণয় করবো। তাহলে সাত দিয়ে একবার তিনকে গুণ দেবো, সাত ইঞ্চ সাত is to তিন, এবং এখানে গুণ দেবো কত? সাত দিয়ে একবার দুইকে, সাত is to দুই। তাহলে তিন সাতা কত হয়? একুশ, তিন সাতা একুশ, এখানে হয় সাত দুগুণা চোদ্দ। ওকে, এবার দেখো এই পাঁচ দিয়ে একবার চারকে গুণ দেবো, পাঁচ দিয়ে একবার এককে গুণ দেবো, তাহলে কত হয়? পাঁচ দিয়ে চারকে গুণ দিলে হয় চার পাঁচা বিশ, চার পাঁচা বিশ, পাঁচ দিয়ে চারকে গুণ পাঁচ is to চার, তাহলে কত হয়? বিশ। এখানে কত হয়? পাঁচ দিয়ে এককে গুণ দেবো, পাঁচ is to এক, পাঁচ ইন্টু এক, তাহলে কত হয়? পাঁচ ওকে পাঁচ। তাহলে এবার দেখো আমরা এখানে পালাম কি কি পাইলাম, একটা পাইলাম একুশ, একটা পাইলাম চোদ্দ, একটা পাইলাম বিশ, একটা পাইলাম পাঁচ। এটা ছিল আমাদের এর, এটা ছিল সি। এখন এটা বিয়োগ করলে যেটা হবে সেটা উত্তর। এখানে এক এবং এখানে আসে নয়, এই এক is to নয় হলো আমাদের উত্তর। ঠিক আছে ভাই, এত বড় ম্যাথ না, খুব সহজ একটা ম্যাথ, খুব মনোযোগ দাও। আমাদের পরীক্ষার হলে এরকম ম্যাথ দেখেই, নতুন অনুপাতে লাভ অনুপাতের ম্যাথ দেখেই আমাদেরকে বুঝতে হবে যে এই তিনটে যোগ করতে হবে, যোগ করব, এবং পরে দুটো যোগ করতে হবে, যোগ করব। তাহলে বলো তো এখানে আছে কার কার? এ এবং সি এর আছে। তাহলে এ এবং সি এর পাঁচ ভাগ, তাহলে একবার এ কে গুণ দেবো, একবার সি কে গুণ দেবো। তাহলে আমি লিখছি এ, তাহলে এ কে যখন পাঁচ দিয়ে গুণ দেওয়া হয় চার পাঁচা বিশ, এই যে বিশ লিখেছি। এ কে যখন এক দিয়ে গুণ দেওয়া হয় পাঁচ অক্ষে পাঁচ, এই যে পাঁচ লিখেছি। আবার এটা টোটাল যোগ করে কত আসছিল? সাত, চার দুই ছয় এক সাত, আছে কে কে? এ এবং সি। তাহলে দেখো সাত দিয়ে তিনকে গুণ দিলে হয় তিন সাতে একুশ, এই যে একুশ লিখেছি, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ লিখেছি। এখানে বিষয় মাথায় রাখতে হবে, যখন তুমি প্রথমটা গুণ দিবা, প্রথমটা গুণ দেওয়া মানে যিনি প্রথম ছিল তারটা গুণ দেওয়া, তার মানে এখানে প্রথমটা গুণ দেওয়া মানে যিনি প্রথমে ছিল তারটা গুণ দেওয়া, তার মানে তারটার নিচে কিন্তু তারটাই লিখতে হবে, মানে এর নিচে এর মানগুলো লিখতে হবে, সির নিচে সির মানগুলো লিখতে হবে। আবার যদি একটু দেখাই, এখানে দেখো সেভেন, টোটাল হয় কত? সেভেন। তাহলে সেভেন দিয়ে যখন তিনকে গুণ দিবা, তিন তাহলে কার? এর তিন, এই কারণে এর নিচে লিখতে হবে তিন সাত পাঁচ সাতে তিন পাঁচে আর তিন সাতে একুশ, এই কারণে আমি একুশ লিখেছি। আবার দেখো এই দুই কার সি এর, তাহলে গুণ হবে কত? সাত দুগুণে চোদ্দ, এই কারণে চোদ্দ এখানে গেছে। আবারও দেখো এই পাঁচ, এবার পাঁচ দিয়ে এবার এই দুটো গুণ করতে হবে, তাহলে পাঁচ দিয়ে চারকে গুণ করবো, চার পাঁচা কুড়ি, এই এই তাহলে চার কার ছিল এ এর, এই কারণে কুড়ি এখানে। এই পাঁচ দিয়ে এখানে লেখো পাঁচ একে পাঁচ এখানে, তাহলে যেটা হয় বিয়োগ করলে সেটাই আমাদের উত্তর। এখন কোশ্চেন হচ্ছে যে ভাইয়া তাহলে এটা লাভ অনুপাতটা তো বুঝলাম, ত্যাগ অনুপাত দেখো লাভ অনুপাত এরকম যত ম্যাথ আছে পৃথিবীতে সকল ম্যাথ এই একটা সিস্টেম অনুযায়ী হবে, ঠিক আছে। এবার দেখো আমরা ত্যাগ অনুপাত দেখব। ত্যাগ অনুপাতের আমি যেটা ম্যাথ দেখাবো এরকম ম্যাথ পৃথিবীতে যতগুলো আছে এই এরকম সিস্টেমেই হবে। তাহলে ত্যাগ অনুপাত কিভাবে নির্ণয় করব? সেম কাজ, এক্স ওয়াই প্রথমে দুইজন অংশীদার ছিল, এই অংশীদারের লাভ অনুপাত কত? পাঁচ এবং চার, তার মানে এক্স এর কত পাঁচ এবং চার কত ওয়াই এর। তাহলে দুই জেডকে যখন নতুন অংশীদার হিসেবে গ্রহণ করে তখন তাদের অনুপাত কত দাঁড়ায়? পাঁচ তিন তিন is to দুই is to এক, তিন is to দুই is to এক। তাহলে এ বি এর ত্যাগ অনুপাত কত? তাহলে কিভাবে বাহির করব? বাহির করার সিস্টেমটা হচ্ছে যে একই সিস্টেম, এই পাঁচ আর চার যোগ করো কত হয়? পাঁচ চার যোগ করলে নয়, পাঁচ চার যোগ করলে কত হয়? নয়, এবং এটা পুরোটাই যোগ করো তিন দুই পাঁচ আর দুই সাত, সাত আসে। এবার আমাদের কাজ কি, এখানে ছিল কে কে? এক্স এবং ওয়াই। তাহলে আমরা আমাদের এখানে এক্স ওয়াই কোনটা কোনটা, এইটা হলো এক্স এর, এটা ওয়াই এর, তার মানে নয় দিয়ে একবার এক্স কে গুণ, নয় দিয়ে একবার ওয়াই কে গুণ, তাহলে গুণ করো, তাহলে আমি একটা লিখলাম এক্স, একটা লিখলাম ওয়াই। তাহলে দেখো নয় দিয়ে একবার এক্স কে গুণ করো, তিন নং সাতাইশ, এক্স এর নিচে সাতাইশ লেখো, নয় দিয়ে একবার ওয়াই কে গুণ করো, নয় দুগুণ আঠারো, আঠারো লিখলাম। এবার এটা পুরোটা যোগ করো কত হয়? সাত। এবার সাত দিয়ে একবার এক্স কে গুণ, সাত দিয়ে একবার ওয়াই কে গুণ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আবার সাত দিয়ে চারকে গুণ করো মানে ওয়াই কে, চার সাতা আঠাশ, দুই দশ আট আঠাশ। এবার বিয়োগ করো, এখানে বিষয়টা দেখো উপরে ছোটটা গেছে নিচে বড়টা গেছে, তাই বলে মাইনাস লিখবো না, এটা তো আমরা জাস্ট ছোটটা উপরে যাক আর বড়টা উপরে যাক ডাজেন্ট ম্যাটার, এখানে কোনো ওরকম নিয়ম নাই, যে কোনো একটা করলেই হয়েছে। এখানেও যদি ছোটটা নিচে আসতো বা যদি বড়টা উপরে থাকতো বা বড়টা যদি নিচে থাকতো ছোটটা যদি উপরে থাকতো তখন কি হইতো? সেম কাজ হইতো, আমরা বিয়োগ করে দিয়ে দিতাম। এখানে মাইনাসের আসলেও আমরা মাইনাস লিখবো না, ঠিক আছে। তাহলে এবার আমাদের এখানে কত হয়? আঠারো আর দশে আঠাশ, তার মানে এখানে আসতেছে দশ, আর এখানে আসতেছে কত বলতো সাতাশ, তিন পাঁচ তিন আট আসতেছে, ঠিক আছে, এখানে আট আসতেছে। তাহলে এখন দেখো তো এটা হলো আমাদের উত্তর, কিন্তু এখানে যে আমাদের উত্তর লেখা যাবে না কেন? এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, এইটাকে কিন্তু আর ছোট করা যায় না, এটাকে ছোট করা যায় যায় না। যদি এটা ছোট করা যায় তাহলে আমরা ছোট করব। দেখো চার দুগুণে আট, চার, পাঁচ দুগুণা দশ, পাঁচ, তার মানে চার is to পাঁচ হলো আমাদের উত্তর। I hope তোমরা বুঝতে পেরেছো। ঠিক সেম প্রসেসে এখানে পাঁচ চারের পরিবর্তে তোমরা দাও সাত তিন দুই এক, যে কোনো ইচ্ছে দিবা। এবার আবার এখানে কি করবা, পাঁচ দিবা, চার দিবা, দুই দিবা, দিয়ে সেম প্রসেসে এই দুটো যোগ করবা, যোগ করে এক্স এবং ওয়াইকে গুণ দিবা। কে নতুন আসলো কে নতুন গেল, এখানে দেখো লাভ অনুপাত মানে কি, তিনজন ছিল একজন চলে গেছে, যে চলে যাবে তাকে কখনোই গুণ দেওয়া যাবে না, যে আসবে বা নতুন যাকে নিবে তাকেও আমরা কখনো গুণ দেব না। বুঝতে পেরেছো? তার মানে যে আসুক আর যাক তার অনুপাত নিয়ে কাজ নাই, বাকি যে দুইজন থাকবে তাকে নিয়ে আমাদের কাজ। ওকে, তার নতুনটা দিয়ে পুরাতনটাকে গুণ করব, পুরাতনটা দিয়ে নতুনটাকে গুণ করব, তারপর বিয়োগ করে দেব, খেলা শেষ। I hope তোমরা বুঝতে পেরেছো। তাহলে ক্লাসটি এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।